পানি ধরে রাখতে পারি না। আর একটা কষ্টের কথা যখন আমার মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি না। কালেমার দাওয়াতের জন্য আমি যখন হেঁটে হেঁটে তায়েফের ময়দানে হাজির, ওই তায়েফের ময়দানে যাইয়া কালেমার দাওয়াত দেওয়ার জন্য হাজির, ওই তায়েফের কাফের বেঈমানেরা বাচ্চাগুলো আমার উপরে যখন চাপায় পড়লো, মেলিয়ে দিল, তায়েফের ময়দানের কাফেরের বাচ্চাগুলো পাথর মেরে মেরে আমার রক্ত ঝরায়, বৃষ্টির মতো পাথরগুলো আমার শরীরে পড়িয়া রক্ত রক্ত পড়িয়া আমার জুতা পর্যন্ত আটকাইয়া যায়। একদল বাচ্চা আমাকে পাথর মারে, আর একদল বাচ্চা আমাকে গালি দেয়, হাসি ঠাট্টা করে, আর আমাকে বলে মক্কার পাগল, এখান থেকে ভেগে যাও। আমার কান্না দেখে আমার মাওলা সহ্য করতে পারেন নাই। আল্লাহ জিবরাইল আমিনকে বলে, যাও যাও, আমার মায়ার নবীর কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না রে জিবরাইল, কারণ সব নবী আমার বন্ধু, মুহাম্মদ আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, সব আমার বন্ধু। তবে বন্ধুদের মধ্যে আমার মুহাম্মদ বড় আদরের। সমস্ত নবীরা আমি আল্লাহর আশিক, আর আমি আল্লাহ একমাত্র মুহাম্মদের আশিক। আমার মাওলার বড় দয়া, আল্লাহ পাক জিবরাইলের পাঠায় কয়, যাও তাইফের জমিন উল্টাইয়া দাও, আমার নবীর যারা কষ্ট দেয় ওদের বাঁচাইয়া রাখিয়া লাভ নাই। আমার আল্লাহ বাজার পেয়ে জিবরাইল এসে বলে, জমিনের মানুষ উল্টায় দেই। নবী বলেন, না ভাই জিবরাইল, ওদের মারবা না, ওরা আমাকে চিনে না, জানে না যে আমি কে। ওরা যদি জানে আমি কেমন ইয়াতিম, আমার মা নাই বাবা নাই, আমি।
আমি বড় কষ্টে জীবন কাটাইতেছি, ওদের হেদায়েতের দোয়া করি, ওদেরকে মারিও না। ও আয়েশা, যখন আমার তাইফের কষ্টের কথা মনে পড়ে আমি আর সহ্য করতে পারি না। আর একটা দুঃখ আর কষ্ট যখন আমার মনে আসে আমি ভয়ে কান্না করি। আম্মা জান বলেন, সেটা কি? বলে হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাত, এমন অবস্থা হবে জমিনটা হয়ে যাবে তামার, সূর্যের গরমে মানুষের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। হাসরের ময়দানে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম বলবে, আল্লাহ বেনামাজিগুলো কই, আমারে দাও। ওই সময় নবীরা পর্যন্ত কান্না করবে, আমার উম্মতের উপায় কি হবে? এই ভয় আমি কান্না করি, আমার উম্মতের কেমন হালাত হবে। দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না, বেতের বাড়ি সহ্য করা যায় না, গুনাহগারের জাহান্নামের আগুনের গরম বড় ভয়ঙ্কর। আমার নবী উম্মতের হালাতের কথা চিন্তা করে কান্না করেন। আল্লাহ ডাক দেয়, বান্দা কত আর গুনাহ করবা?